কড়া বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, তাহলে বড়ি ভাজতে হবে।
না যে মাছ কড়া বসিয়ে দিয়েছি। আর এই সমস্ত সবজি কেটে রেডি। এই গোদা গোদা টমেটোগুলো কেন কেটেছে জানি না, বাকি সব টমেটো এখানে কাটা আছে। বেগুন দিয়েছো? বেগুন, আলু, হুম ঠিক আছে।
সব এই তো।
তেল, এই তেলটাতে আবার জল পড়ে গেছে, পচর পচর আওয়াজ হবে।
Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল বুঝতেই পারছেন রান্নাঘরে ভীষণ তোড়জোড়, মানে সকালের রান্নাটা যে কি মাথা খারাপ করা জিনিস, আর সব কিছু করতে হবে টাইমের মধ্যে, যাতে সবাই প্রপার টাইমে খেয়ে যেতে পারে। যদিও আজকে ওরা একটু মুড়ির মধ্যে দেরি করেই বেরোবে, তাই কোনো চাপ নেই। একদম সকাল সকাল বেরোলে না খুব চাপ হয়ে যায়, তাই চচ্চড়ি আর মাছ একসাথেই করছি।
আচ্ছা, এখানে চচ্চড়িটা ঢাকা দিয়ে বসার ঢাক, সেদ্ধ হোক সবজি, ততক্ষণ আমি এইদিকে মাছের জোগাড়টা করে নিই।
আর আমি তো একটা বেশ ভালো রকম ট্রিক শিখে গেছি, সেটা হচ্ছে যখন হাতে টাইম থাকবে না তখন কিভাবে মাছ রান্না করবেন, যেটা খেতেও ফাটাফাটি হবে অথচ টাইমও বেশি লাগবে না। আর সেটা হচ্ছে বাংলাদেশি একটা রান্না, যেটাকে কি ঝাল চচ্চড়ি মাছের বলে নাকি জানি না, তো এটা সত্যি অসাধারণ খেতে। তেলের পরিমাণ একটু বেশি লাগে ঠিকই, বাট খাওয়ার সাথে কম্প্রোমাইজ যারা করতে চায় না তারা কিন্তু খেতেই পারে। আর এই রেসিপিটাকে সত্যি অসাধারণ খেতে করে তোলার জন্য টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। মোটামুটি তিনটে বড় সাইজে আমি টমেটো দিয়েছি, আর এক গামলা তেল। মানে তেল যদি না হয় তাহলে এই রান্নার কোনো টেস্টই হবে না, আর খেতে একদমই বাজে লাগবে, সেটা আগে থেকেই বলে রাখলাম। নুন মিষ্টি পরিমাণ মতো, পেঁয়াজ আদা রসুন আর একটু ধনে জিরে, ব্যাস সর্টেড।
ঝ্যাটা ছ্যাট স্যাটা স্যাট কুমড়োর ঘ্যাট। ভালো করে এই মশলাগুলো মিক্স আপ করে নিচ্ছি।
প্রথম প্রথম জানতাম না ঠিকই, বাট রান্না করতে করতে বুঝতে পেরেছি এই যে মাখানো ব্যাপারটার মধ্যেও না অনেক রকম টেস্ট নির্ভর করে। যত ভালোভাবে মশলা, চিকেন মাটন মাছ যাই হোক না কেন, যত ভালোভাবে ওর মধ্যে মশলাগুলো ভালো করে মিক্স করবেন, পুরো একদম যাকে বলে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে, মানে ম্যারিনেশনটা ভালোভাবে করবেন, সেটার টেস্টটা সত্যিই ভালো আসে, নো ডাউট।
ওই বাটারের কতটা ফেলে দিলাম।
এবারে মছলিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
যাদের হাই ট্রাইগ্লিসারাইড আছে তারা কিন্তু এই রান্নাটা ভুলেও ট্রাই করবেন না, কারণ এত বেশি তেলের মাত্রা থাকে এটা। কিন্তু খেতে সত্যি যাকে বলে অসাধারণ। মানে মাছের এতদিন পর্যন্ত আমি বিয়ে বাড়িতে অনেক রান্না বান্না এটা ওটা খেয়েছি, বাট এই ধরনের মাছের টেস্ট যে কি ভালো, মানে কি সুন্দর খেতে, সেটা আমি প্রথম খাচ্ছি। ওই আগে একবার ট্রাই করেছিলাম, আর এখন একবার মানে আজকে একবার করলাম। অনেকেই হয়তো কাঁচা মাছ খায় না, হয়তো বলে ভেজে করবে, কিন্তু ভেজে করার টেস্টে আর কাঁচা মাছের টেস্টে আকাশ আর পাতাল ডিফারেন্স হয়, সেটা আমি বলে দেবো। কাঁচা মাছের যে জুসটা এই মানে গ্রেভির মধ্যে মিক্স আপ হয়ে রান্না হয়, সেটা ফাটাফাটি লাগে। ওইদিকে মাছের প্যানটা আমি ঢাকা দিয়ে বসিয়ে এদিকে চচ্চড়ির সমস্ত সবজি টবজি একদম ভালো করে ভেজে টেজে নিয়ে মশলার মধ্যে দেখলেন তো প্রথমে পেঁয়াজ কুচি আর আদা বাটা দিয়েছিলাম অল্প একটু, আর হ্যাঁ জিরে ধনে হলুদ লঙ্কা সবই দিয়েছি। তারপরে যখন সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে আমি মাছের মুড়ো ভাজা আর তেল পটকা যেটা ভাজা ছিল ওটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করব, কারণ মাছের গন্ধটা মানে সবজিগুলোর মধ্যে আসতে হবে তবে না খেতে ভালো লাগবে, তেলটা একটু গলতে হবে তবে খেতে ভালো লাগবে। তো মাছের মাথা তেল দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে তুলে আবার একবার করে নেড়ে নেড়ে রান্না করেছিলাম। আর একদম লাস্টে আমি ওই পাঁচ ফোড়নের যে গুঁড়ো করে রাখা, মানে রোস্ট করে রাখা পাঁচ ফোড়নের গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে একদম ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু বেশি করে নামিয়ে নেব। বেশ সুন্দর খেতে হয়েছিল। অনেক দিন পর এরকম মানে চচ্চড়ি খেলাম। জেনারেলি চচ্চড়ি বাড়িতে সুলতাদি রান্না করে, আর মানে ওই আর কি সবজি দিয়ে সেরকম কোনো আহামরি ব্যাপার থাকে না, বাট এই ধরনের চচ্চড়ি অনেক দিন খাইনি। মানে মাছের তেল পটকা দিয়ে যে চচ্চড়িটা এত সুন্দর টেস্টি লাগছিলো, আর মাছের টেস্টটাও খুব ভালো ছিল, মানে একদম ফ্রেশ মাছ। আর ফুলকপির কয়েকটা মোটা মোটা ডাঁটাও ছড়িয়ে দিয়েছিলাম এর মধ্যে, খেতে এত সুন্দর হয়েছিল না, শুধু চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজকে কিন্তু দুটো রান্নাই পুরো সুপারহিট, নিজের রান্না নিজেই প্রশংসা করছি।
মাছ রান্না আমার অলমোস্ট কমপ্লিট, আমি ঢাকা দিয়ে চলে যাব। দেখতেই পাচ্ছেন সাইড থেকে তেল বেরিয়ে গেছে, মানে মাছটা সুন্দর হয়ে গেছে, বুঝলে? কালকে দেখবে এসে গোটা ঘরে সর্ষের তেলে ছড়াছড়ি, সবাই ধরমান দিতে দিতে। বাড়িতে যদি তেল মাখা না থাকে, শীতকালে গা চটচট করে এই সাইড থেকে তুলে মেখে নিতে পারেন। ভদ্রমহিলা নামছেন। কেমন লাগছে কাঁচা মাছের তরকারি?
ব্যাপক সলিড।
তাহলে এরপর থেকে কাঁচা মাছই খাবে?
হুম, কাঁচা থেকে বড় কথা হচ্ছে যে কারিটা দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
মানে মশলাটা তো সত্যিই ভালো লাগে এটা খেতে, মানে দুর্দান্ত লাগে।
হুম,
অন্যান্য মশলা ফেলে দিই, এই মশলাটাও খেয়ে নিই।
না, হুম হুম,
আমি সামনের মতো দাঁড়িয়ে আছি, তাও নোটের মতো কুড়ি টাকা, এটা ভালো নোট দাও, তাও
কুড়ি টাকা। এই না।
কুড়ি টাকা নিয়ে ঠিক আছে। কেমন লাগলো আজকে মাছটা?
দারুণ।
ভালো লাগলো প্রথমবার খেলে কাঁচা মাছের ঝাল চচ্চড়ি?
হুম, দারুণ হয়েছিল।
আর চচ্চড়িটা ভালো হয়েছিল?
হুম।
চচ্চড়িটাতে আমি আজকে কি করেছি বলো তো, একটু পাঁচ ফোড়ন, এটা বিয়ে বাড়ির রেসিপির একটা ট্রিক, পাঁচ ফোড়নটা শুকনো খোলায় ভেজে ওটাকে গুঁড়ো করে লাস্টে ছড়িয়ে দিতে হয়, তাহলে একটা অন্যরকম স্মেল ছাড়ে।
হুম।
আজকে সত্যি অনেকদিন পরে বেশ ভালো খেলাম। এরপরে আমি শ্যুট ফুট করবো আর কি। আপনারা ততক্ষণ ঘুমোন, দিকে দেখা হচ্ছে বিকেলবেলায় বা সন্ধ্যেবেলায়। Okay, bye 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 bye. Short shoot করি তো প্রথমে একটা একটু অন্তত প্রেজেন্টেবল জামা পরে থাকতে হয়, বাড়ির জামা কাপড় পরে থাকলে এই একটা অসুবিধা হয়, প্রেজেন্টেবল লাগে না একদম। আচ্ছা, এখন বাজছে ছটা দশ, নদীকে রেডি করছি, রুকসানার কাছে পড়তে দিতে যাবো। আও বাবা, তারপর আমার টুকটাক কিছু কাজ আছে, মানে ইউটিউবেরই কাজ, সেই কাজগুলো করে আজকে আমরা একটু দেরি করে বেরোবো বাইরে। বলে রাখি, মিস্টার মুখার্জি অনেকদিন ধরে বাইপাস ধাবা বাইপাস ধাবা করছে, বাইপাস ধাবা বিরিয়ানি খাবে, কারণ আগের বার আমরা যখন খেতে গেছিলাম না, ওখানে বিরিয়ানি পাইনি, আপনারা দেখেছিলেন মেবি। আমরা ওখানে ওই মাটন কি মনেও পড়ছে না, রুমালি রুটি মাটন ফাটন কি সব খেয়ে আসা হয়েছিল। তো বাইপাস ধাবার বিরিয়ানিটা খুবই সুন্দর করে, তো আজকে ইচ্ছা আছে বিরিয়ানিটা যদি পাওয়া যায় সময় মতো। তবুও ওরা অফিস থেকে ফিরে প্রায় আটটা সাড়ে আটটা, তারপরে আমরা রেডি হয়ে বেরোতে করতে, মা বাবাকে খেতে দিয়ে বেরোতে করতে সাড়ে আটটা নটা।
আর যেতে করতে করতে দশটা সাড়ে দশটা। তো দেখি যদি লাক ভালো থাকে পাবো হয়তো। ওকে, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমার সমস্ত কাজও কমপ্লিট। এরপর নদীকে জাস্ট নিয়ে এসে ওকে সোয়েটারটা ওপর থেকে পরাবো, কারণ সোয়েটার পরলে এমনিতেও ভেতরে কি পরে আছে কেউ দেখবে না। আমিও যেরকম ভেতরে একটা অচাটে মার্কা গেঞ্জি পরে আছি, আর এর ওপরে এটা পরে নিয়েছি, বেশ স্টাইল ফাইল মেরে এখন যাচ্ছি। না, তার আগে মা বাবাকে খেতে দিয়ে তারপরে যাবো আমরা ডিনার করতে। আচ্ছা, আজকে তো ইডলি আনতে বলেছিলাম, তো সন্তোষপুর জোড়া ব্রিজ থেকে ইডলি নিয়ে এসেছি, মানে আগে যেখানে আমরা খেতাম সেখান থেকে। এই যে পুরো মোটা মোটা ইডলি।
কই মৌ, ছটা এনেছি বুঝলে, ও দুটো এখন দাও, তুমি খাবে, আর আর কালকের জন্য দুটো থাকবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, না না আমি দুটো এখন খাবো,
হ্যাঁ, এখনো গেলেও খেতেই পারবো না ওখানে। তুমি একটা একটা এই
একটা খাবো কারণ আমার খিদে পাচ্ছে। এই লাল চাটনিটা ফেমাস, সাম্বার, আর এটা হলো
একবার লাগাবো খালি। বা কি বলবো
কেমন ভালো ভালো লাগলো ইডলিটা।
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা বেরোলাম, টাটা, বাই বাই।
রাত্রি এখন নটা কুড়ি বাজছে, আমরা বাড়ি থেকে বেরোলাম। সবাই পেটে একরাশ খিদে নিয়ে বেরিয়েছে, যদিও আমি একটা ইডলি খেয়ে বেরিয়েছি, রিস্ক নিইনি।
মাইকেল জ্যাকসনের গান শুনছেন ইনি বসে বসে, পাঁচ ফুটেরও হয়নি এখনো, মাইকেল জ্যাকসনের গান শুনছে।
মাইকেল জ্যাকসনের গান তো ওরা শুনছে, ভালো লাগছে, বাট আমার না মাথাটা ধরে যাচ্ছে। এমনিতেই রাত্রেবেলায় খাওয়া দাওয়া এখনো পর্যন্ত হয়নি, মাথা ধরে আছে, তার উপরে এত হার্ড মিউজিক, এত লাউড মিউজিক যে মাথা ফাথা পুরো একদম ধরে চাই হয়ে যাচ্ছে। আমার আবার সফট মিউজিক বেশি পছন্দ নয় জন্য। আগে মানে এখন আর ফার্স্ট ক্রাই থেকে কিনি না, নদীর আগে প্রচুর জামা ফার্স্ট ক্রাই থেকে কিনতাম, আর এখন আবার অফলাইন স্টোরও সব চালু হয়ে গেছে, দেখে ভালো লাগছে।
এই এমন ঘুম দিচ্ছে কিছুতেই উঠবে না। আমরা বাইপাস ধাবায় এসে গেছি, তবুও শুয়ে রয়েছে। ওঠ নদী ওঠ, খেয়ে নে তারপরে গাড়িতে ঘুমাবি, ওঠ। এর অবস্থা দেখুন, ঘুমোতে ঘুমোতে যাচ্ছে।
দুপুরে ঘুমো, দেখেছিস তুই কিচ্ছুই খাচ্ছিস না, খালি ঘুমোবে।
আচ্ছা, আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমরা আজকে বিরিয়ানি পেয়ে গেছি, কোনো চাপ নেই, কিন্তু আগের দিনে পাইনি, দেরি হয়ে গেছিলো বলে।
আজকে পেয়ে গেছি।
তো স্পেশাল বিরিয়ানি আমরা নিইনি, কারণ ওদের দুটো চিকেন থাকে, কোয়ান্টিটিও বিশাল থাকে, ওই জন্য নর্মাল, হ্যাঁ
না অতটা খাওয়া যায় না, এরকম ফিঙ্গার মতন থাকে পুরো।
হুম ওই জন্য নর্মাল বিরিয়ানি নিয়েছি, চিকেন বিরিয়ানি।
স্পেশাল বিরিয়ানিটা জানিস তো, একটাতে দুজন খায়।
দাদাভাই একটা, ও একটা, আমি একটা। হ্যাঁ, স্পেশাল বিরিয়ানি একটাতে দুজনের জন্য, ঠিক আছে, মানে অনেকটা কোয়ান্টিটি, দুটো চিকেন থাকে। আর নদী নিয়েছে ড্রামস অফ হেভেন, ঠিক আছে। এই তো বোনদের জন্য স্পেশাল ক্যাডবেরি সিল্ক চকলেটের পেস্ট্রি চলে এসেছে, এই তো।
খুলে দিই, ওয়াও, একবার এরকম কর।
কেমন ভালো না নদী খাবি আর? হুম, নদীর চিকেন ড্রামস অফ হেভেন চলে এসেছে, নদীর ড্রামস অফ হেভেন চলে এসেছে, কিন্তু নদী এখানে উল্টে পড়ে আছে।
এখন তো
আচ্ছা, আমাদের বিরিয়ানিও চলে এসেছে। হ্যাঁ, করে দিন। আমাকে তো কেউ কোনো
এই তোমার প্লেটটা কই রে?
তিনটেই প্লেট দিয়েছে, আমি ওই জন্য বললাম একটা প্লেট লাগবে।
এক কোল থেকে আরেক কোল যাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাবো আর কি। চলো। জানি তো কি একটা চকলেট মকলেট কিনেছিল না আগের বারে? না দরকার নেই, পেট পুরো ভর্তি। না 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 না, আচ্ছা ভালোই খেলাম, আর খিদে পেয়েছিল তো তাই ভালোই। বাট আমার চিকেনের পিসটা ভালো পড়েনি। মিস্টার মুখার্জি দাদাভাই দুজনেরই লেগ পিস পড়েছিল, আমারই শুধু ব্রেস্ট পিস পড়েছিল, যেটা আমার একদমই পছন্দ না। এই বাইপাস যাবার বাইরে কি সুন্দর ফুলগুলো, ডালিয়া। ওয়াও, বাইপাস দাবা পার্সেন্ট চার্জ হয়ে গেল।
হ্যাঁ,
এতক্ষণ ধরে ভেড়া করে কেঁদে কেঁদে এখন হান্ড্রেড পার্সেন্ট চার্জ।
ভেড়ার মতন।
হ্যাঁ, ভেড়ার মতো কাঁদছিলিস কেন?
নাক
নাক বন্ধ হয়ে গেছিল?
না, আমি এখনো রাখবো।
হুম।
এরকম করে মাথার এরকম করে দেয় তো নাক খুলে গেছে।
খুলেই তো গেল।
আচ্ছা, আমরা এখনো মাঝ রাস্তায়, মানে এই আলিপুরের কাছাকাছি হবো বোধ হয়। তো এখন বাজছে বোধ হয় সাড়ে বারোটা। আমাদের ঢুকতে ঢুকতে একটা ডেফিনেটলি বেজে যাবে, বা একটা পেরিয়েও যেতে পারে। তবে রাতে কলকাতা সত্যিই সুন্দর, মানে একদম হালকা পাতলা লোক থাকে, বেশি ভিড়ভাট্টা থাকে না, আরামসে ঘুরে বেড়ানো যায়। কিন্তু দিদি ভাইরা শিফট হয়ে যাওয়ার পরে না রাত্রেবেলা একদিন ঘোরার প্ল্যান রাখবো।
এসে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হতে করতে বেজে গেল এখন একটা চল্লিশ। ওই তো গাড়ি থেকেই ঘুমোচ্ছে। কালকে সকালে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.